আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয়ভিত্তিক ধারাবাহিক আয়োজনে এ পর্বে থাকছে বিরাম চিহ্ন, উপসর্গ এবং প্রকৃতি ও প্রত্যয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আছেন sonar horin-এর সাথে সাথে আছি রবিউল আওয়াল। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বিরাম চিহ্ন ব্যবহৃত হয় বাক্যের অর্থ স্পষ্টীকরণের জন্য। বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন মোট কয়টি? বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন মোট বারোটি। বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না বক্তার মেজাজ স্পষ্ট করতে। কমা কোথায় বসে? কমা বসে সম্বোধন পদের পরে। বাক্যে সম্বোধন পদ থাকলে তারপরে যে চিহ্ন বসে কমা। তারিখ লিখতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? তারিখ লিখতে কমা ব্যবহার করা হয়। বাড়ি বা রাস্তার নামের পরে যতিচিহ্ন বসে কমা। নিচের কোনটিতে বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি? অপশনগুলোর মধ্যে এখানে বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি, এছাড়া বাদবাকি সবগুলো ঠিক আছে। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখতে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? সেগুলোর মাঝখানে সেমিকোলন চিহ্ন বসে। বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে অথবা যেখানে কমা হিসেবে অধিক বিরাম চিহ্ন আবশ্যক সেখানে কোন চিহ্ন ব্যবহার করা হয়? সেখানে সেমিকোলন ব্যবহার করা হয়। একটি অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? কোলন। কোনটি কোলন? অপশনগুলোর মধ্যে গ নম্বরটি কোলন। কোন বিরাম চিহ্নে বিরাম নিতে হয় না অথবা বাক্যে কোন যতিচিহ্নের প্রয়োগে থামার প্রয়োজন নেই? থামার প্রয়োজন নেই হাইফেনে। বাংলা বাক্যের শেষে ব্যবহৃত হয় এমন বিরাম চিহ্নের সংখ্যা তিনটি। এবারে উপসর্গ নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ইংরেজি প্রিফিক্স শব্দকে বাংলায় কি বলে? ইংরেজি প্রিফিক্স শব্দকে বাংলায় বলে উপসর্গ। উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ নতুন শব্দ গঠন। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ সামনে থাকে আর প্রত্যয় পেছনে থাকে। নিম্নের কোনটি শব্দের আগে বসে? উপসর্গ শব্দের আগে বসে। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ আছে? বাংলা ভাষায় একুশটি খাঁটি বাংলা উপসর্গ আছে।
কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজ খাঁটি বাংলা উপসর্গ। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? অচিন শব্দের অ ননর্থক অর্থে ব্যবহৃত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? অপশনগুলোর মধ্যে অনাবৃষ্টি এই শব্দ গঠনে বাংলা উপসর্গ অনা ব্যবহৃত হয়েছে। বাংলা উপসর্গ কোনটি? অপশনগুলোর মধ্যে পাতি বাংলা উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ কোনটি? রাম খাঁটি বাংলা উপসর্গ। বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গ কয়টি? বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গ বিশটি। প্র, পরা, অপ সংস্কৃত উপসর্গ। অপ কী ধরনের উপসর্গ? অপ সংস্কৃত উপসর্গ। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপমান শব্দে অপ বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। অপদেবতা শব্দে অপ উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অপদেবতা শব্দে অপ মন্দ অর্থে ব্যবহৃত হয়েছে। অবমূল্যায়ন, অবদান শব্দ দুটিতে অব উপসর্গ সম্পর্কে কোন মন্তব্যটি ঠিক? দুটি শব্দে উপসর্গটির অর্থ দুটি দুরকম। অবশেষ শব্দের অব উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়? এখানে অব অল্পতা অর্থে ব্যবহৃত। বিজ্ঞান শব্দের বি উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিজ্ঞান শব্দের বি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। উপগ্রহ শব্দটির উপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উপগ্রহ শব্দটির উপ উপসর্গটি ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে। উপসর্গ নিষ্পন্ন শব্দ কোনটি? উপসর্গ নিষ্পন্ন শব্দ অভিমুখ। কোনটি উপসর্গ নিষ্পন্ন শব্দ? নিবাস। কারসাজি শব্দে কোন ভাষার উপসর্গ আছে? কারসাজি শব্দে ফার্সি ভাষার উপসর্গ আছে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজি শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে। লাপাত্তা শব্দের লা উপসর্গটা বাংলা ভাষায় এসেছে আরবি ভাষা থেকে। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? কদাকার শব্দটি দেশি উপসর্গ যোগে গঠিত। এবারে প্রকৃতি ও প্রত্যয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। ধাতু কত প্রকার? ধাতু তিন প্রকার। কোনটি বাংলা ধাতু? কাঠ বাংলা ধাতু। কোনটি নামধাতুর উদাহরণ? নামধাতুর উদাহরণ মোচড়ানো। কোন ধাতুগুলো মূলত এক? প্রযোজক এবং কর্মবাচ্য ধাতু এক।
যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। এখানে হারায় কোন ধাতু? এখানে হারায় প্রযোজক ধাতু। প্রকৃতি বলতে কি বোঝায়? প্রকৃতি বলতে বোঝায় শব্দ ধাতুর মূল। শব্দ ধাতুর মূলকে বলে প্রকৃতি। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? তার নাম প্রকৃতি। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য নতুন শব্দ গঠন। প্রত্যয় কত প্রকার? প্রত্যয় দুই প্রকার। ক্রিয়া বা ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃত প্রত্যয়। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত শব্দটি প্রত্যয় সাধিত। উক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় বজ্যোক্তি। কাজযোগ অন কোন প্রত্যয় অন্তর্ভুক্ত? কাজযোগ অন এটি কৃত প্রত্যয়ের অন্তর্ভুক্ত। দর্শনীয় শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? দর্শনীয় শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় দৃশ্যযোগ অনীয়। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় দুলযোগ অনা। নায়ক শব্দের কৃত প্রত্যয় হচ্ছে নৈযোগ অক। গায়ক শব্দটি সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? গৈযোগ অক। পাঠক শব্দের যথাযথ প্রকৃতি প্রত্যয় কোনটি? পটযোগ অক। কোন শব্দের ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? পাঠকে। নয়ন শব্দটি সঠিক প্রত্যয় নির্ণয় নিযোগ অন। বক্তব্য এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বক্তব্যের সঠিক প্রকৃতি প্রত্যয় বজ্যোগ তব্য। মুক্ত এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করো। মুক্ত এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় মুজ্যোক্ত। মুক্তি এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় মুজ্যোক্তি। কোনটি কৃত প্রত্যয়ের উদাহরণ? মিশযোগ উক কৃত প্রত্যয়ের উদাহরণ। শ্রবণ শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? শ্রবণ শব্দটির প্রকৃতি প্রত্যয় শ্রুযোগন। তদ্ধিত প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? তদ্ধিত প্রত্যয়যুক্ত শব্দ বাংলাদেশি। মাধ্যমিকের প্রকৃত প্রত্যয় কোনটি? মাধ্যমিকের প্রকৃত প্রত্যয় মধ্যমযোগ শিখ। মানব শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? মানব শব্দের প্রকৃত প্রত্যয় মনোযোগ শয়নীয়। মোছা শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? মোছা শব্দের প্রকৃত প্রত্যয় মাঝযোগ উয়াযোগ অ।
মহিমা শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? মহিমা শব্দের প্রকৃত প্রত্যয় মহোদ্যোগী মন। শৈশবের প্রকৃত প্রত্যয় শিশুযোগ শয়নীয়। সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর্য শব্দের শুদ্ধ গঠন সহচর যোগ জ। কোন শব্দের প্রত্যয় উপজীবিকা হিসেবে ব্যবহৃত হয়েছে? মেছো। নিম্নের কোনটিতে বৃত্তি অর্থে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়েছে? বৃত্তি অর্থে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়েছে পোয়াদ্দারি। খেলনা শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? খেলনা শব্দটির প্রকৃত প্রত্যয় খেলযোগ না। এই ছিল বিষয়ভিত্তিক আয়োজনের বিরাম চিহ্ন, উপসর্গ এবং প্রকৃত প্রত্যয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সোনার হরিণের সাথেই থাকুন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।